আজ বৃহস্পতিবার একত্রিশে বৈশাখ দু হাজার পঁচিশ সালের পনেরোই মে তুলা রাশি তুলা লগ্ন libra sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন না। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু ব্রহ্ম বিষ্ণু মহেশের প্রাপ্তি হয়ে থাকে। এটিই তো ইলেকট্রন, প্রোটন আর নিউট্রন, এটিই তো জেনারেটর, অপারেটর, ডিস্ট্রয়ার, গডের তত্ত্ব। অবশ্যই গ্রহণ করবার চেষ্টা করুন। আর দেখুন, বৃহস্পতি মানেই পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বিবাহিত জীবন, সন্তান সন্ততি, দাম্পত্য জীবন, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নাম যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য, এগুলির ধারক কারক বাহক গ্রহ বৃহস্পতি। তাহলে বুঝতে পারছেন বৃহস্পতির মজবুতি কতটা গুরুত্বপূর্ণ। আজ হলুদ রঙের ড্রেস পরুন, নিরামিষ খাদ্য খাবার খান, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। খুবই সম্প্রতি অর্থাৎ মাত্র একদিন আগেই কিন্তু বৃহস্পতি রাশি পরিবর্তন করেছে এবং বৃহস্পতি এই রাশি পরিবর্তন আগত পাঁচ মাস আপনাদের জীবনকে ঠিক কীভাবে প্রভাবিত করবে করবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময়ের সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ, কর্ম, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কাজের জায়গায় সিনিয়রদের থেকে প্রেশার, গৃহে কিছু মতবিরোধ, কাজে মনোনিবেশ করতে সমস্যা তৈরি করতেই পারে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়লেও খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয়ও ঘাটতি পড়তে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করতেই পারেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। যাদের সাথে সময় খারাপ কাটে তাদের সাথে যোগাযোগ বাড়ানো থেকে বিরত থাকুন। কথায় আছে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। একদিনের বাঁচার মানসিকতা, ল্যাভিশ লাইফস্টাইলের কারণে সময় এবং অর্থের অপচয় করবেন না। টাইম ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। আপনি যদি অত্যধিক উদারতা দেখান, আপনার কাছের মানুষজন অন্যায়ভাবে সুযোগ নিতে পারে, তাই আপনার অতিরিক্ত উদারতার সুযোগ কেউ নিচ্ছে না তো খেয়াল রাখুন। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।